কোন মহিলা বলে আমার ছোট বোনের কইছিল যে এন একটা বস্তা আছে, দেখো তোমার বোনটা পাইতাছ না, বস্তাটা ভিতরে আসেনি। তো আমার বোনে গেছে, গিয়া দেখে শক্ত দেখে আয়া পড়ছে, মনে করছে এটা ভিতরে কুকুর। আমার বোন তো বালুই রম্বা চূড়া, বস্তাটা একবার ছোটো। এরপরে আমার আরেক বোন গেছে, গিয়ার পরে খুলতে পারে না পানির মধ্যে বস্তা। এরপরে একটু ছিল, ছিঁড়া সেরা হাত দিল, দেখলো চুল বলে। আমি গেলাম, আমার বোন আমার ডাইকা নিয়ে গেল, গেছি, গিয়া দেখি চুলের কথা কইছে। আমি বস্তা টানলাম, টাইনা উড়ায় দেখলাম আমার বোন নিখোঁজ হয়েছে।
মানে আপনারা তো খোঁজাখুঁজি
তো কালকা 3টার পরে পরেই ফানা, আজকে 10টার পরে খোঁজ পাইলাম। আমরা তো এটা বলতে পারি না, আমরা তো এমনি শত্রু নাই, বেশি দিন আইছে না, ডাকা হয়েছে 6 মাস হয়েছে আইছে, নতুন অবস্থা তো কোনো শত্রু থাকার কোনো কথা না। মাইকিন মসজিদে করছে, মাইকিন লিস্কা দিয়া জায়গা জায়গা যাইছে আর মাইকিন করছে।
মাইকিং করার পরে কোনো খোঁজ মিলেছে বা কোনো সন্ধান পাওয়া গিয়েছে?
না না না, এমনি পাওয়া গেছে না। এই জায়গাতে বলে 3টা পঞ্চায়েত মানুষে দেখছিল, এরপর আর কি দেয় নাই।
3টা পর্যন্ত
হ্যাঁ, হারিয়েছে মানে 3টা পঞ্চায়েত সবাই দেখছিল, এরপরে থেকে আর কি দেয় নাই। না, আত্মীয় স্বজন আছে বলতে যারা আছে আমরা একসাথেই থাকি। গেছে, গিয়া বিস্তারাইছে, গেছে না।
খোঁজ নিয়েছিলেন বিষয়টা?
জি, বাচ্চা পোলাবানের সাথে খেলছিল, তারপরে আর বাচ্চা পোলাবানও দেখছে না কই গেছে।
এলাকার লোকজন দেখেছিল কোথায় গিয়েছে বা কার সাথে?
না, আপনাকে দেখছে না কেউ কার সাথে গেছে না।
এলাকার লোকজনও দেখেনি।
মানে হারায় কোন সময়?
বিকেলে, বিকেল 3টার দিক দিয়ে।
বিকালবেলা আপনাদের কি বলে যায় যখন বাসা থেকে যায়?
না, এমনি আমার কাছে বলে চাইছিল 10 টাকা চাইছে, মজা খাইব, 10 টাকা দিছে, মজা খাইলো, আবার বাসা তো আইলো, এরপরে গেছে আর আয় নাই। তো রান্না বান্না কইরা ডাক দিছে খাওয়ার জন্য, আর বিস্তারায় ভানা।
আপনারা কতক্ষণ পর মানে খুঁজছেন?
2 ঘন্টা পর মানে 5টা বাজে খোঁজ হইছে।
2 ঘন্টা পরে খুঁজছেন। আচ্ছা, এর আগে কি কোনো সময় এরকম কোথাও যাইয়ে থাকতো 2 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা এরকম?
এমনি যে জায়গা যাইলে আয়া পড়তো বাসা।
এলাকায় তো অনেকেই হয়তো চিনতো, ওকে চিনতো না।
জি জি জি,
তো এই যে ঘটনাটা ঘটলো বা যখন ওরা খোঁজাখুঁজি কি ওর কাছে মানে শুনছেন যে অমুক জায়গায় দেখছে বা কিছু এমন?
এমন কে কইছে না যে এমন জায়গা দিককে আইলাম, কি কইছে না।
তো এখন এই যে আপনারা তো দেখলেন বা অনেক বস্তা ভরা পাইলেন, তো যখন পেলেন আসলে কেমনটা লাগছে?
জি,
যদি জিজ্ঞেস করা ঠিক না, তারপর আপনার তো বোন, মানে একটু বলবেন অনুভূতিটা আর কিভাবে দেখছেন, মানে ওর যে দেহটা আপনি কিভাবে দেখছেন?
তো পরীক্ষা করলে পাওয়া যাবে, ওইটা আমি সঠিক জানি না, আমি দেখছি না। অনেকে কইতাছে এমন ধারণা, এটা হইতে পারে যে ছোট মানুষ করছে এরপর।